দেখেন, তারেক রহমান দেশে ফিরেছে, বলতে গেলে বিএনপি শীর্ষস্থানীয় নেতারা বেশিরভাগ তারের মতো সোজা হয়ে গেছে। তারেক রহমান দেশে আসার আগে তারা যেমন বিশৃঙ্খলা করছিল, ঠিক তেমনই বিশৃঙ্খলা বলতে গেলে কমে গেছে। কিন্তু ঘটনা ঘটেছে অন্য জায়গায়। তারেক রহমান দেশে ফেরার সাথে সাথে বাংলাদেশের নির্বাচন কমিশন থেকে শুরু করে যত প্রশাসন রয়েছে, যারা ভোট আয়োজন করবে, সবাই গুলশানের দিকে হেলে গিয়েছে। কথাটি আমার নয়, বলেছে হাসনাত আব্দুল্লাহ। ইদানিং হাসনাত আব্দুল্লাহ যেসব ডেলিভারিগুলো দিচ্ছেন সেটা আসলে খুবই অনেক ভারী। হাসনাত আব্দুল্লাহ বলতেছেন পুলিশ প্রশাসন নির্বাচন কমিশন গুলশানের আন্ডারে চলে গেছে। এমন বলার পিছনের কারণ হচ্ছে, ইদানিং নির্বাচন ঘিরে যেসব কর্মকাণ্ড ঘটাচ্ছে, প্রশাসন যেসব নিরপেক্ষ আচরণ করার কথা, সেখানে নিরপেক্ষ আচরণ না করে একতরফা একটা দলের পক্ষ নিয়ে তারা কাজ করতেছে। একটা দলের অপরাধ দেখেও তারা দেখে না, দুর্নীতি দেখেও তারা দেখে না। সবসময় তাদেরকে যেভাবে হোক সমর্থন দিয়েছে, আর অন্য দলের ক্ষেত্রে বিন্দু মাত্র ছাড় দেয় নাই। সামান্য ভুল ত্রুটিকেও বড় অপরাধ হিসেবে, বড় অন্যায় হিসেবে ধরে তাদের অনেক কিছু অ্যাকসেপ্ট করে নাই। দর্শক শ্রোতা, নির্বাচন কমিশন, প্রশাসন ও পুলিশ গুলশানের আন্ডারে চলে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি কেন্দ্রীয় মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ। মূলত হাসনাত আব্দুল্লাহ বলেন, নির্বাচন কমিশনের আচরণবিধি একটা উদ্বেগজনক। পাঁচই জানুয়ারি সোমবার রাত এগারোটায় তার ভেরিফাইড ফেসবুকে লাইভে এসে তিনি এসব মন্তব্য করেন। মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, আইন সবার জন্য সমান সমান হওয়া উচিত। প্রত্যেক ব্যক্তি, ধর্ম, গোত্রের ক্ষেত্রে আইন সমান হবে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন ব্যক্তি বিশেষ আইনের ভিন্ন বিভিন্ন প্রয়োগ ঘটাচ্ছে। একই কারণে একই রাজনৈতিক দলের মনোনয়নপত্র বাতিল করা হলেও আবার একই কারণে অন্য একটা রাজনৈতিক দলের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করছে। এটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন কতটা নিশ্চিত করবে? এবং তিনি বলতেছেন তা আমাদের নিরাশ করে। নির্বাচন কমিশনকে আমরা দেখতে পাচ্ছি না। নির্বাচন কমিশনের আন্ডারে প্রশাসন থাকার কথা ছিল, পুলিশ থাকার কথা ছিল, প্রশাসন ও পুলিশ গুলশানের আন্ডারে চলে গেছে, যা খুবই দুঃখজনক। তিনি আরো বলেন, আমার এলাকার যেসব বিএনপি নেতা গত দেড় দশকে রাস্তায় আন্দোলন করেছে, শ্রম দিয়েছে, রাস্তায় হরতাল সফল করার জন্য নেমে এসেছে, তাদের কিভাবে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে, তাদের বিএনপি থেকে মাইনাস করা হচ্ছে। আমরা দেখেছি গত পাঁচই আগস্টের পরে বিএনপিকে যেসব মিডিয়া আগুন সন্ত্রাস হিসেবে চিহ্নিত করেছে, সময় এবং একাত্তর টেলিভিশনের মালিকদের যখন আমরা দেখি তারেক জিয়াকে উষ্ণ অভ্যর্থনা দিচ্ছেন, আমি কিভাবে নিই, এটা বিষয় না। বিএনপি যেসব নেতাকর্মী গত দেড় দশক ধরে গণতন্ত্রের জন্য লড়াই করেছে, তারা কিভাবে নেন, সেটি প্রশ্ন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকে উদ্দেশ্য করে হাসনাত আব্দুল্লাহ বলেন, গত দেড় দশকে যেসব মিডিয়া তারেক জিয়াকে মাফিয়া বানাতে চক্রান্ত করেছে, তারাই এখন বিএনপি থেকে বড় বিএনপি হওয়ার চেষ্টা করছে। এটি আশঙ্কাজনক। এভাবে একটি ফ্যাসিস্ট উৎপাদন হয়। এইসব ব্যবসায়ী, মিডিয়া এবং প্রশাসনের লোকেরাই এখন বিএনপি সবচেয়ে কাছের। আমরা চাইবো আমরা চাইবো না তারেক জিয়া প্রশাসন, ব্যবসায়ী, মিডিয়া এই নেক্সাসের মধ্যে পড়ুক। আসলে তিনি যেসব বিষয়গুলো তুলেছেন, যেমন তিনি নির্বাচন এর প্রার্থিতা বাছাইয়ের ক্ষেত্রে যে নিয়মগুলো করেছে, দেখেন একই নিয়মে জামাত প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল হচ্ছে, অথচ তার থেকে বড় নিয়ম অমান্য অমান্য করে তাদের প্রার্থিতা ঘোষণা, বৈধতা ঘোষণা করে দিচ্ছে। ঋণ খেলাপির অভিযোগে জামায়াতের প্রার্থীদের প্রার্থী তালিকা আপনার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছে। শত শত ঋণ খেলাপি থাকা সত্ত্বেও বিএনপি প্রার্থী মনোনয়নপত্র বৈধ ঘোষণা করতেছে। তো এই ধরনের দুই আলাদা আলাদা আইন তারা তৈরি করছে। বিএনপির জন্য তারা একটি আইন তৈরি করছে এবং জামাত সহ অন্যান্য দলের জন্য আরেকটি আইন তৈরি করছে। আমরা এখানে লক্ষ্য করেছি, এখানে যাদের মনোনয়নপত্র বাতিল এসেছে, বিএনপির অফিসিয়ালি কোনো প্রার্থীর মনোনয়নপত্র বাতিল আসে নাই। যাদের এসেছে তারা বেশিরভাগই স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী ছিল বিএনপির, আর জামায়াতের প্রার্থীদের, এনসিপি প্রার্থীদের, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থীদের, আরো যে দলগুলো আছে সেই সব প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল করেছে বিভিন্ন ইস্যু ধরে। অথচ এই ধরনের ইস্যুর কারণে বিএনপি কোনো প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়নি, কারণ যে ইস্যুগুলো তারা দেখাচ্ছে এর থেকে বড় বড় ইস্যু বিএনপি প্রার্থীদের ছিল। সরাসরি ব্যাংক থেকে নোটিশ এসেছে যে এই প্রার্থীর যাতে মনোনয়নপত্র বৈধ না আসে, কারণ ব্যাংকে শত শত কোটি টাকা ঋণ খেলাপি করে বসে আছে, অথচ সে ধরনের বিএনপি প্রার্থীদেরও মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে। যার কারণে আমরা দেখেছি গতকালকে রাত এগারোটায় হাসনাত আব্দুল্লাহ অনেকক্ষণ লাইভে ছিলেন, এই ধরনের বিষয়গুলো তিনি লাইভের মাধ্যমে উপস্থাপন করেন।